নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বাস আজকে সকাল সকাল উঠেই শুরু করে দিলাম ব্লগস ভিডিও। তো এই যে সকালে উঠেই আমি বিছনাটা গুটোতে এসেছি, আর এই যে আমাদের লিলি মশাই এইখানে বিছনা তুলছে। এই দেখুন কত কিউট না? যখন একে প্রথম প্রথম নিয়ে আসলাম বুঝে উঠতে পারছিলাম না যে এ কী খাবে, কী ঘাস খায় কি না খায়। তারপরে একটু চেহারাটাও খারাপ হয়ে গেছিলো, কচি কচি ঘাস দিচ্ছিলাম, তারপরে এটা ওটা টুকটাক না বুঝে খাওয়াচ্ছিলাম, দিয়ে পটিও করছিল। তা যাই হোক, এখন একটু ঠিক আছে। এখন বেশ আমাদের সঙ্গে খুব ভালো পরিচিতও হয়ে গেছে ওর, বেশ ডাকলে চলে আসে। আর এই সব থাকলে না মানে সে একদম মানে কি বলবো, সারা দিনটা একে নিয়েই চলে যায়। একটু মন খারাপ হলেই একে কোলে তুলে নিচ্ছি, আর দিনটা একদম দারুণ হয়ে যাচ্ছে। তো বাস চলুন, একে একটু আদরও হয়ে গেল আর মনটাও ভালো হয়ে গেল। এবার এই বিছনাটা তুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। চাদরটাও তুলে নিলাম। এই যে একটু আগে কীরকম ছিল, এখন কেমন হলো, চাদরটাও পাল্টে নিলাম। তা বাস আমার এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি। বিছনাটা তুলে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আজকে শাশুড়ি মাও নেই, উনি গেছেন ওনার বাবার বাড়ি। আমি আবার রবিবার যাব আমার বাবার বাড়ি। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, আমার মায়ের বছর কি চলে আসলো বাৎসরিক। এই যে ফাল্গুন মাসের 7ই ফাল্গুন আমার মায়ের কাজ হবে। গেল বছর এই টাইমে ব্যাঙ্গালোরে ছিল আমার মা। এর আগেও তো বলেছি উনি ক্যান্সারে মারা গেছে। তা মনটা খুব খারাপই করছে এখন, দিনগুলো মনে হচ্ছে সেই কেমন যেন হয়ে গেছে, আর ফোনও আসে না, খুবই কষ্ট হয়। তার জন্য আর কি আজকে শুক্রবার, কালকে শনিবার, শনিবারের পর রবিবার চলে যাব। এখন মাসখানেক বাবার ওখানেই থাকবো। তো বাস আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হয়ে গেল গ্যাস মোছা। আর এখানে এই যে ওর বাবা নিয়ে এসছে সজনে পাতা। জানেন তো এই সজনে পাতাটা কিন্তু খুব উপকারী। যাদের হাই ব্লাড প্রেশার অনেক সময় হট করে বেড়ে যায়, তখন ফট করে ওষুধ খাওয়ার দরকার নেই। তখন এই সকালবেলা ঘুম থেকে উঠে সজনে পাতাটা ভালো করে ধুয়ে একটু চটকে বেশ গরম মানে বেশ খানিকক্ষণ ফুটিয়ে এক গ্লাস করে জল খেয়ে নেবেন, দেখবেন ব্লাড প্রেশারটা নেমে যাবে। হট করে ওর বাবার প্রেশারটা বেড়ে গেছে, এবার তা ডাক্তারে নিজেই বলল যেরকম এখন ওষুধ খাওয়ার দরকার নেই, প্রেশার নামা ওঠা করে, তো এটা এক সপ্তাহ মতন খাও। আর এর আগেও আমি দেখেছি আমার শাশুড়ি মাও খান, তা ভাবলাম আপনাদের সঙ্গেও এই জিনিসটা একটু শেয়ার করি। টোটকা হতে পারে, কিন্তু সব টোটকায় কাজ না করলেও এটাই কিন্তু কাজ করে। আমার ঘরের লোকেরাও খায়, আমি দেখি। তো এখানে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে একটু চটকে নিলাম। এবার এটাকে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দেবো। ওর বাবা এখন চায়ের বদলে সকালবেলায় এটা খাচ্ছে, আর আমি আবার কি করছি, একটু চা বসিয়ে দিলাম নিজের জন্য। এই এক কাপ মতন জল দিয়ে একটু চা। আমার আবার সকালবেলা একটু চা না খেলে কিন্তু ভালো লাগে না। আমি সারাদিন চা খাই না, কিন্তু আমার এই সকাল আর সন্ধেবেলাটায় চাটা একটু লাগে। আর বিশেষ করে শীতকালটা তো কোনো কথাই না। তা বাস আমি কিন্তু চায়ে আলাদা করে দুধ গুলি না, আমি কি করি, জলটা যখন হালকা হালকা গরম হয় তখনই দুধটা কিন্তু সসপ্যানেই দিয়ে দিই, একবারে গুলে নিই। আলাদা করে কাপ বা আলাদা করে কিছু লাগানোর প্রয়োজন হয় না, এতে চাটাও কিন্তু ভালোই হয়। তো বাস এখানে যদি মনে হয় একটু আদা থেতো করে দেবো তো দেয়া যায়। তা আমি এখানে আদা দিলাম না, যেহেতু চা পাতাটায় এলাচের ফ্লেভার আছে, ওর জন্য আর কি দেওয়ার মানে হলো না, মন হলো না, ওর জন্য আর কি দিলাম না। তা বাস হয়ে গেল আমার চা। কাপটা কি সুন্দর না, এটা আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি। তা এই দুটো এনেছিলাম, একটাই ওর বাবা খায়, একটাই আমি। তা এখন ওর বাবা এই যে সজনে পাতার জল খাচ্ছে বলে আমি একাই খাচ্ছি। আর আমার এই সকালবেলায় চা খাওয়া দেখেই শুরু হয়ে যায় বক বক। ও তো আগাগোড়াই লাল চা খায়, আর আমি সকালবেলায় একটু বিস্কুট, একটু চিড়ে ভাজা বা একটু চানাচুর মুড়ি নিয়ে সকাল সকাল গ্যাস করতে বসে যাই। বাস খানিক পর সন্ধ্যে থেকেই মাথায় লাগছে, তখন বকা শুরু হয়ে যায়। আর এই যে উনি খাবে, আর এই যে আমার খাবার। তা বাস চা টা খাওয়া সমস্ত কাজকর্ম সেরে রাস্তা দিয়ে একটু আসলাম। কি না তো হরেক মাল 10 টাকা হয় না, সেইগুলো চলে এসছে। তা 10 টাকা দিয়ে এই যে সব জিনিস কিন্তু যা নেব সবই 10 টাকা। তা আমি আবার লিলির জন্য দুটো ঝুড়ি কিনবো। ওর ঘাস খাওয়ার যে ঝুড়িটা সেটা একটু ফেটে গেছে, এবার খোঁচ হয়ে গেছে, যদি ওর মুখে লাগে। আর ভাবছি ওর জন্য একটা বল কিনবো, এর জন্য আর কি ওনাকে ডেকে, আর আমার নেওয়াও হয়ে গেছে, আমি ওনাকে আর কি পয়সা দিলাম। তা আমি কী কী নিয়েছি আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তা উনি চলে গেল, আমি আগে নিয়ে গেলাম, দিয়ে ওনাকে পয়সা দিতে আসলাম। এখন উনি চলে যাচ্ছে। আর এই যে আমি বাড়ি এসে এই জিনিস কটা নিয়েছি, দেখতে কিন্তু ভালোই। দেখুন এগুলো কমা প্লাস্টিকের, কিন্তু এগুলো আমার লিলির খাবারের জন্য একদম পারফেক্ট। বেশি দামও না, মাত্র 10 টাকা করে। তো কেমন হয়েছে বলুন?
তো ব্যাস দুপুর তো হয়ে গেল, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাজকর্মও হয়ে গেছে, সকালের খাবারও হয়ে গেছে। চলে আসলাম রান্না নিয়ে। আজকে ভাবছি একটু মটর দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে রাঁধবো। তা ফুলকপিগুলো তো দেখালামই কতটা চৌকো চৌকো করে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আলুও তাই। এখানে কটা কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু আদা আর অর্ধেকটা এই ছোটো সাইজের একটা পেঁয়াজ, আর এখানে একটা পেঁয়াজ আর একটু টমেটো। ব্যাস এবার আমি মশলাটা করে নিই। তারপরে ভাবছি বিকালবেলা একটু মাঠ দিয়ে বেড়াতে যাব, কারণ হচ্ছে লিলির ঘাস তো আছে। তা আমার বাড়িতে আমার মেয়েকে যে পড়াতে আসে সে বলল হে গ্রাস বলে একটা ঘাস আছে যেটা খরগোশদের জন্য ভীষণ ভালো। তা আমি ওকে ঘাসটা আমায় যখন দেখালো তো আমি ওকে বললাম এই ঘাস তো মাঠেই পাওয়া যায়। তো ও বললো চলো দেখে আসবো আজকে বিকেলে। তা ভাবছি রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে, আর এখন একটু রোদ্দুরের তেজটাও হয়েছে, একটু বেলা করে বেরিয়ে পড়বো। এর জন্য আজকে আর সমস্ত রান্না আমি দেখালাম না। আজকে আমি রান্নাতে একদম সামান্য কিছু, কালকের ডাল আছে ফ্রিজে ভরা ডাল, একটু টমেটো, কাঁচা টমেটোর চচ্চড়ি করে নিয়েছি। পালং শাকটা আজকে আলু, বেগুন, মূলো, শিম এইসব না দিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এদিকে ফুলকপির তরকারিটা, বাস আজকে সামান্যটুকু। খাওয়ারও ঝামেলা নেই, আমরা আছি মাত্র তিনজন। শ্বশুরমশাই খাবেন না, উনি বাইরেই খাবেন, আর শাশুড়ি মা তো নেই, এই আমি, আমার বর আর আমার মেয়ে। তো বাস হয়ে গেল। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে ফুলকপিটা রান্নার জন্য। তেলের উপরে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ আলু আর ফুলকপিটা যখন ভেজে নেব তখন বেশ কালারটা ভালো আসবে, এর জন্য আর কি তেলে একটু হলুদ দিয়ে দিলাম। তো আমি আলুগুলো ভেজে নিয়ে আলুগুলো তুলে ওই তেলেই ফুলকপিটাও দিয়ে দিলাম। এখানে ফুলকপির উপরে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে একটু ভালো করে ভেজে তুলে নিলাম ফুলকপিটাও। একটু তেলে জিরে, একটু শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ, একদম ঘরোয়া পদ্ধতিতে। আপনাদের সঙ্গে যখন আমি রান্নার ভিডিওগুলো দিই সেগুলোও খুব নর্মাল ভিডিও দিই, আমি খুব একটা বেশি মশলা বা বেশি কিছু দিয়ে করি না, সামান্য মশলা ঘরোয়া যা থাকে সেই সব দিয়েই কিন্তু আমি রান্নাবান্নাগুলো করে আপনাদের সামনে তুলে ধরি। আর আমার ভিডিও যদি সত্যি আপনাদের ভালো লাগে বা আমার রান্না বান্না যদি ভালো লাগে একদম, তো আপনাদের সাপোর্টের প্রয়োজন আমার অনেক, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি এখানে মশলাটাও দিয়ে দিলাম। আর মশলাতে আমি গুঁড়ো মশলা দিয়েছিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু মিট মশলা দিয়েছিলাম, বাস আর কিছু না। এদিকে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি। মশলাটা ভালো করে কষে গেলে আমি এবার ফুলকপি আর আলুটা দিয়ে ওটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
এইভাবে রান্না করে দেখবেন ফুলকপি এভাবে কিন্তু খেতে দারুণ লাগে। আর এটা তো আমাদের রোজকার মানে নর্মাল পদ্ধতি। এরপরে যদি এটাকে একটু ভালো করতে চাই তাহলে একটু টক দই আরও অনেক কিছু যাবতীয় মশলা দিয়েও কিন্তু করা যায়। এবার আমি এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, দিয়ে খুললাম। তো বাস এখন কিন্তু প্রায় কষে এসছে, তার একটু ভালো করে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। আমার কিন্তু এখানে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা একটু বাকি, ওটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু ফুলকপিটাও কষানোর পরে সিদ্ধ হয়ে গেছে। অল্প করে জল দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন বোঝা যাচ্ছে একদম কিন্তু হয়ে গেছে। তা আমি এতটা ঝোল করব না, যেহেতু আমার ডাল আছে, এর জন্য মাখো মাখো করব। নামাবার আগে হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাস হয়ে গেল আমার ফুলকপির তরকারি। তো কেমন লাগলো বলুন? একদম ঝটপট ফুলকপি আলুর কারি আর মটরশুঁটি দিয়ে। আর এই যে কালকেকার ডাল, যেটাকে আমি গরম করে নিলাম একটু। এখানে আমি রান্না করেছি শাক ভাজা, পালং শাকটা একদম শুকনো শুকনো করে করেছি। এইভাবে শাক রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কাঁচা টমেটোর চচ্চড়ি। তো বাস ফাইনালি বেরিয়ে পড়লাম।
আরোহী তাকাও বেটা, কোথায় যাচ্ছ তোমরা?
আমরা লিলির ঘাস তুলতে যাচ্ছি। এই যে প্যাকেট নিয়ে নিয়েছে, এবার আমরা লিলির ঘাস তুলতে যাচ্ছি।
আর এগুলো কি বলো তো, এগুলো কি বলো তো? এই যে ধানের, এগুলো হচ্ছে বীজ ধান, তাই না? এগুলো লাগানো হবে, দিয়ে ধান হবে।
আমি কিন্তু গ্রামের মেয়ে, তো ছোট থেকেই মানে আমার গ্রামটা খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন আমার বাবা মাঠে ধান বুনতে যেত বা যখন কাটতো, তখন কিন্তু আমি যেতাম বাবার সঙ্গে। আর আমাকে বেশ মাঠঘাটটা কিন্তু খুব ভালো লাগে। এখানে বিয়ে হওয়ার পরে এখানে তো সেরকম বাড়ির থেকে বেরোনো হয় না, আর মাঠে তো আসা হয়ই না। যদি বিকেলের দিকে হাঁটতে বেরোই তাও সেই ওই সাইড দিয়ে যায়, হাই রোড দিয়ে, এই সাইডটায় কিন্তু আসা হয় না। এটা বাড়ির একটু মানে অপোজিট দিক, এজন্য এই দিকটায় কিন্তু আসা হয় না। এই দেখুন সব ধান লাগিয়েছে, কি ভালো লাগছে না দেখতে? আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যেই পাইপটা দিয়ে এদিকে মাঠগুলোতে জল দিচ্ছে, ওই ধান বিচন ধানগুলো তুলে এখানে বসাবে সব। আর এদিকে সূর্যটা কেমন লাগছে বলুন তো?
একমাত্র এই সূর্যদেবী আছে যে আমাদের সঙ্গে সকাল থেকে সন্ধে অবধি থাকে। তা যখন খুব কষ্ট হবে না, দুঃখগুলো এই সূর্যদেবের সঙ্গে শেয়ার করবেন, দেখবেন মনটা অনেক হালকা হয়ে যাবে। আমি তো তাই করি, যে একমাত্র এই সূর্যদেবী আমাদের সঙ্গে সেই সকালে ওঠে, সন্ধেয় অস্ত যায়। তা আমার কষ্টগুলো কিন্তু আমি সব কিছুই সূর্যদেবের সঙ্গে শেয়ার করি। এই দেখুন ধান গাছে ওষুধ দিচ্ছে, আর আমাদের ছায়াগুলো ওই যে পড়ছে, কেমন লাগছে বলুন তো? আর এই যে এখান থেকে রোলার আসছে বলে আমরা সব একসঙ্গে এসেছিলাম, তা ছোট রাস্তা, এবার যখন রোলারটা এখান দিয়ে যাচ্ছে তখন কিন্তু আর সাইড দিয়ে যাওয়ার মতন জায়গা নেই, তাই সবাই আমরা একটা সাইডে দাঁড়ালাম। উনি ওই গাড়িটা চলে গেলে আমরা আবার যাব। কিন্তু আমরা যার জন্য এসেছিলাম ঘাস, তা সেটা আর পাইনি, কারণ শীতকালে তো ঘাসগুলো সব বেশিরভাগ মরে যায়, সব মরে গেছে। তা বাস একটু ছবিও তুলে নিয়েছি সূর্যদেবের। তো কেমন লাগলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।